গরু পাচার কাণ্ডে দুবছর জেলবন্দি ছিলেন অনুব্রত। পরপর দুবছর গ্রামের দুর্গাপুজোতে অনুপস্থিত। সামনেই দুর্গাপুজো, তার আগে গ্রামের দুর্গাপুজো প্রস্তুতি ও বাড়ির খবর নিতে মেয়ে সুকন্যাকে নিয়ে হাজির বীরভূমের নানুর ব্লকের হাটসেরান্দি গ্রামে। আগামীতে আর রক্তের সম্পর্কের মানুষদের সঙ্গে কোনো যোগাযোগ রাখতে চান না অনুব্রত মণ্ডল। শুক্রবার এমনই বিস্ফোরক মন্তব্য করেন তিনি। বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল শুক্রবার তার গ্রামের বাড়ি নানুরের হাটসেরান্দিতে দুর্গাপুজোর প্রস্তুতি পরিদর্শন করলেন। সঙ্গে ছিলেন তার মেয়ে সুকন্যা মণ্ডল। এদিন তিনি বোলপুরে তার বাড়ি থেকে বেরিয়ে সরাসরি গ্রামের বাড়িতে আসেন। প্রথমেই মন্দিরে গিয়ে গৃহদেবতা দুর্গাকে প্রণাম করেন, তারপর পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন। পুজোতেও অংশ নেবেন বলে জানান অনুব্রত। অনুব্রত মণ্ডল বলেন, প্রায় দুবছর পর গ্রামে এলাম, সঙ্গে মেয়ে সুকন্যা আছে। পরপর দুটো বছর নিজের বাড়ির দুর্গাপুজোতে অংশগ্রহণ করতে পারিনি, খুব খারাপ লাগছে। এবারের পুজোটা গ্রামীণ সকলের সাথে কাটাবো। দুবছর জেলবন্দি অবস্থায় পরিবার খবর রাখেনি, তাই অভিমান করে অনুব্রত বলেন, রক্তের সম্পর্ক মানুষদের সাথে কোনো যোগাযোগ রাখবো না।
টাইম কটা হলো না, আধ ঘন্টা হলো না।
এটা তো আমার অরিজিনাল স্টাইলে।
একটু দূরে, একটু দূরে লেগে যাবে।
বাপিদা ছেড়ে দাও, বাপিদা ছেড়ে দাও, ধরে নিবি।
হ্যাঁ দাদা বলুন, দাদা বলুন।
তোমার
হ্যাঁ দাদা
নিজের বাড়িতে একটা আলাদা জিনিস, পৈতৃক বাড়ি। আমার বাবার জন্ম এখানে, আমার দাদুদের জন্ম এখানে, আমার বাবার দাদুদের জন্ম, ফলে পৈতৃক বাড়ি।
একটু আসতে।
কৃপাসিন্ধু মণ্ডল হেতমপুর কলেজে পড়াশোনা করতে পারে, কিন্তু হাটসেরান্দি বাড়ি হরিপদ মণ্ডল আমার দাদুর নাম। এই আর কি ব্যাপার।
দাদা পুজো চারটে দিন আপনি কিভাবে কাটাবেন এবারে?
আমি আমি আসবো মায়ের কাছে বারোটা সাড়ে বারোটায়, মাকে প্রণাম করবো, মায়ের পুজো দেখবো, চলে যাবো।
আর দাদা খাওয়া দাওয়া এবারে একটু অনেকেই জানতে চাই দাদা কেমন খাওয়া দাওয়া করে।
না, আমি খাওয়ানো দাওয়ানো এবারে আমার কিন্তু আমার আর্থিক কন্ডিশন সেরকম আমি সব
আপনি তো খাওয়াতে বেশি ভালোবাসেন।
সপ্তমীর দিন সকালেই আসবে তাহলে,
না, ওই না বারোটা, আবার তোমার অষ্টমী নবমী
মানে পুজো চার দিন গ্রামের বাড়িতেই।
ওই যেমন আসতাম
দাদা কেমন দেখলেন?
না, ও তো ও তো আমার তো গরিব মানুষ বেশি, আমি ব্লাড রিলেশন হয়ে সম্পর্ক রাখি।
কথা বললেন?
হ্যাঁ, না বলা হয়নি।
হ্যাঁ, দেখলেন তো?
হ্যাঁ দেখলাম, ভালো লাগলো।
কেমন লাগলো দেখে? কি বললো?
কথাই হয়নি ওর সঙ্গে, তা কী করে বলবো। তবে উনি খুব ভালো লোক, আমাদের উনি খুবই ভালোবাসে।
পুজোতে আসবে বললো তো আবার।
পুজোতে আসবে, আসে তো প্রত্যেক বছরই আসে, খালি ছিল না দু বছর, দু বছর আসে নাই।
আপনার নাম?
আমার নাম কল্যাণী গড়াই।